ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। BDS রেকর্ডে এখন থেকে কোনো ভূমি মালিকের নামই আর বাদ পড়বে না। পৃথিবীর যে প্রান্তে একজন ভূমি মালিক অবস্থান করুক না কেন, বা চাকরি সূত্রে হোক বা ব্যবসা সূত্রে সে যদি নিজ এলাকাতে অবস্থান নাও করে থাকে, অথবা BDS রেকর্ডের সময় যদি সেই ব্যক্তি সচেতন না হয় বা এই বিষয়ে যদি তার কোনো ধারণা না থাকে যে কিভাবে রেকর্ডের সময় নিজের নামে জমি রেকর্ডভুক্ত করে নিতে হয়, অথবা কিভাবে BDS রেকর্ডের দায়িত্বশীল কর্মকর্তা যারা থাকবে তাদের সাথে কথা বলার মাধ্যমে নিজের জমি BDS রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে হবে নিজের নামে, এ সম্পর্কে প্রত্যেকটা ভূমি মালিকগণকে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সুসংবাদ প্রদান করা হয়েছে যে আপনি যতটা অনভিজ্ঞই হন না কেন বা আপনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করেন না কেন, ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আর এই পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে ভূমি মন্ত্রণালয় নিশ্চিত করতে চেয়েছে যে এখন থেকে BDS যে জরিপটি হবে, এই BDS জরিপ বা নতুন জরিপে কোনো ভূমি মালিকের নাম যেন বাদ না পড়ে। যদি কোনো ভূমি মালিকের নাম কোথাও বাদ পড়ে, সেক্ষেত্রে পরবর্তীতে ওই নাম রেকর্ডভুক্ত করার জন্য বা ভুলক্রমে যদি কোনো মালিকের নামে বা অন্য কোনো ব্যক্তির নামে যদি জমি রেকর্ড হয়ে যায়, সেই ক্ষেত্রে জমির প্রকৃত মালিক যিনি তাকে ওই রেকর্ড কারেকশন করে তার নাম ওঠানোর ক্ষেত্রে বড় আকারের একটি হয়রানিতে পড়তে হয় এবং অনেক ধরনের ঝামেলা সেখানে পোহাতে হয়। এছাড়া যে ব্যক্তি জমির প্রকৃত মালিক তার নাম যদি রেকর্ডের সময় অন্তর্ভুক্ত না হয়, তাহলে পরবর্তীতে ওই রেকর্ড কারেকশন করে নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য ওনাকে অনেক অর্থেরও অপচয় করতে হয় এবং সময়েরও অপচয় হয়। এমনও হয় যে জীবিত অবস্থায় বা ওই ব্যক্তি জীবদ্দশায় রেকর্ড কারেকশন হয়ে উনি সংশোধিত যে রেকর্ড কারেকশনে যে ডিক্রি বা যে রায় পেয়েছেন সে রায় দেখে যেতে উনি পারেন না। এমন ঘটনাও বাংলাদেশে অহরহ সংঘটিত হয়, যার কারণে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জরুরিভাবে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকদের উদ্দেশ্যে এই মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে যে অঞ্চলে এই BDS রেকর্ড বা নতুন রেকর্ড চলমান থাকবে, সেই অঞ্চলে ভূমি মালিকগণকে পূর্ব থেকে এই পদক্ষেপগুলো গ্রহণ করতে হয় এবং ওই অঞ্চলে ভূমি মালিকগণ যদি এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে পারে, তাহলে কোনোভাবেই রেকর্ড চলাকালীন সময়ে তার নাম আর বাদ পড়ার কোনো ধরনের আশঙ্কা থাকবে না। তাহলে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে জরুরি পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে, আমি আজকের এই ভিডিওতে সেই পদক্ষেপগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি হচ্ছে, যখন কোনো অঞ্চলে BDS রেকর্ড চলমান থাকবে বা BDS রেকর্ড চালু হবে, তার পূর্বেই উক্ত অঞ্চলে বিভিন্ন যে দায়িত্বশীল কর্মকর্তা বা ব্যক্তিবর্গ আছে, যেমন ওই অঞ্চলের ইমাম থাকে, তারপরে মুয়াজ্জিন থাকে, এছাড়া মন্দিরের পুরোহিত থাকে, এছাড়া উক্ত অঞ্চলে বিভিন্ন যে জনপ্রতিনিধি থাকে তাদের মাধ্যমে ওই অঞ্চলের সমস্ত জনগণকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে। এমনকি এনারা ইমাম সাহেব যখন মসজিদে নামাজ আদায় করাবেন ওই সময় উনি মসজিদে মুসল্লিদের উদ্দেশ্যে এই নিউজটা পৌঁছে দেবেন। ওনারা আবার নিজেদের পরিবারে যে ব্যক্তিবর্গ আছে তাদের কাছে এই নিউজটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
এছাড়া স্থানীয় পর্যায়ে যে জনপ্রতিনিধি জনপ্রতিনিধিরা থাকবেন ওনাদের দায়িত্ব থাকবে যে ওনাদের আন্ডারে যে ওয়ার্ড আছে, যেমন একজন মেম্বারের আন্ডারে একটি ওয়ার্ড থাকে, ওই ওয়ার্ডের সমস্ত জনগণকে অবহিত করা যে এত তারিখ থেকে এই অঞ্চলে BDS রেকর্ড চলমান হবে। এছাড়া চেয়ারম্যান বৃন্দকে জানানো হবে, চেয়ারম্যান মহোদয় ওনার আন্ডারে যে মেম্বাররা থাকবে তাদেরকে জানিয়ে দেবেন যে আপনারা আপনাদের নিজস্ব ওয়ার্ডে যেয়ে বা আপনাদের গ্রামে যে প্রত্যেকটা জনগণকে অবহিত করবেন, অর্থাৎ এত তারিখ থেকে এই অঞ্চলে BDS রেকর্ড চালু হবে, সেখানে কোনো ব্যক্তি যেন তার জমির মালিকানা রেকর্ডভুক্ত করার ক্ষেত্রে কোনোভাবেই যেন বিরত না থাকে। এইভাবে এক নম্বর যে পদক্ষেপ গ্রহণ করা হবে সেটি হচ্ছে উক্ত অঞ্চলে এভাবে জনপ্রতিনিধিদের দ্বারা বা বিভিন্ন বিভিন্ন যে বয়স্ক ব্যক্তি আছেন বা বিভিন্ন যে সম্মানীয় ব্যক্তি আছেন বা বিভিন্ন যে ইমাম সাহেব আছেন, পুরোহিতগণ আছেন, তাদের মাধ্যমে ওই অঞ্চলে জনগণকে এই নিউজটা পৌঁছিয়ে দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে সরকারের পক্ষ থেকে বা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে যখন কোনো অঞ্চলে পূর্ব থেকে BDS রেকর্ড চালানো হবে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে, সেই সময়ে উক্ত অঞ্চলে মাইকিং করার ব্যবস্থা করা হবে, অর্থাৎ উক্ত অঞ্চলে পর্যায়ক্রমে কয়েকদিন মাইকিং করা হবে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় যাওয়ার মাধ্যমে। এই মাইকিং এর মাধ্যমে উক্ত অঞ্চলে প্রত্যেকটা জনগণকে জানিয়ে দেওয়া হবে এবং তাদেরকে রেকর্ড চলাকালীন সময়ে কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং রেকর্ড চলাকালীন সময়ে রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের কাছে কোন ডকুমেন্টসগুলো প্রদর্শন করার মাধ্যমে নিজের নামে জমি রেকর্ডভুক্ত করে নিতে হবে, এই বিষয়ে প্রচারণা বাড়ানো সহ এই বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য মাইকিং করার মাধ্যমে প্রচারণা করা হবে। তৃতীয় পর্যায়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে যখন যে অঞ্চলে BDS রেকর্ড পরিচালনা করা হবে সেই অঞ্চলে পূর্ব থেকেই সরকারের বিশেষ কিছু প্রতিনিধি থাকবে, তেনারা ওই অঞ্চলে সরাসরি গমন করবেন এবং সরাসরি যাওয়ার মাধ্যমে ওনারা সেখানে যে ব্যক্তিবর্গ থাকবেন তাদের মাধ্যমে ওনারা হ্যান্ডবিল লিফলেট বিতরণের কাজ করবেন। এই হ্যান্ডবিল লিফলেট বিতরণের মাধ্যমে উক্ত অঞ্চলে প্রত্যেকটা মানুষের কাছে এই নিউজ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন যে কোনোভাবেই কোনো ব্যক্তি যেন BDS রেকর্ড থেকে নিজের নাম অন্তর্ভুক্ত করা থেকে বিরত না থাকেন। এমনকি কোনো ব্যক্তি যদি চাকরি সূত্রে বা উনি ব্যবসা সূত্রে বা এমনকি প্রবাসেও যদি অবস্থান করেন, সেক্ষেত্রে ওনার আত্মীয় স্বজনের কাছে এই নিউজ পৌঁছে যাবে এবং ওনারা তাকে ইনফর্ম করার মাধ্যমে অবহিত করবেন যে এত তারিখ থেকে ওনাদের অঞ্চলে BDS রেকর্ড চলমান হবে। এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি দূরে অবস্থান করেন বা যদি প্রবাসে থাকেন তাহলে ওনাকে দ্রুততর পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমনকি উনি বাইরে অবস্থান করলেও দেশে বা ওনার এলাকাতে ওনার যে আত্মীয় স্বজন আছে বা বন্ধু মহল যারা আছে তাদেরকে জানিয়ে রাখতে হবে যে যখন এ ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে বা তার অঞ্চলে যখন BDS রেকর্ড পরিচালনা করা হবে তখন যেন তারা পূর্ব থেকেই তাকে অবহিত করে। তাহলে উনি দেশের বাইরে অবস্থান করেও উনি কোনো বিশ্বস্ত ব্যক্তির দ্বারা ওনার যে মালিকানার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে এই ডকুমেন্টসগুলো BDS রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের সামনে প্রদর্শন করার মাধ্যমে নিজের নামে উনি ওনার জমিটি রেকর্ডভুক্ত করে নিতে পারবেন।
নতুবা ওনাকে যদি অবহিত করা না হয়ে থাকে সেক্ষেত্রে ওনার জমিটি উনি কোনোভাবেই নিজের নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবে না। এমন অনেক প্রবাসীরা ভাইয়েরা বোনেরা আছে, ওনারা মনে করছে যে ওনার ওনারা দেশের বাহিরে আছে, এক্ষেত্রে ওনার এলাকায় যদি BDS রেকর্ড চলে আসে তাহলে উনি তো দেশে অবস্থান করতে পারবে না, তখন কি উনি নিজের নামে রেকর্ডটি অন্তর্ভুক্ত করে নিতে পারবে না বা রেকর্ডের নাম উঠাতে পারবে না? আসলে বিষয়টি এরকম না। উনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন ওনার প্রয়োজনে যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো যদি কোনো বিশ্বস্ত মাধ্যমে বা কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দ্বারা যদি রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের সাথে উপস্থাপন করা যায় বা তাদেরকে যদি দেখানো যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করেন না কেন আপনি আপনার জমিটি আপনার নামে রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। তবে অবশ্যই যথাসময়ে দায়িত্বশীল কর্মকর্তাদের সামনে আপনার ডকুমেন্টসগুলো শো করার বা প্রদর্শন করার ব্যবস্থা করতে হবে। চতুর্থ পর্যায়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে, যখন কোনো অঞ্চলে BDS রেকর্ড পরিচালনা করা হবে তার পূর্বেই বাংলাদেশের বিভিন্ন যে জাতীয় মিডিয়াগুলো আছে বা যে বিভিন্ন নিউজ পেপারগুলো আছে এইগুলোতে বেশি বেশি করে প্রচারণা চালানো হবে। অর্থাৎ ধরে নিন আপনার এলাকা হয়তো ময়মনসিংহ জেলা, এখন ময়মনসিংহ জেলাতে যখন BDS রেকর্ড চলমান হবে বা BDS রেকর্ড চালু করা হবে তার পূর্ব থেকে বাংলাদেশের বিভিন্ন যে জাতীয় পত্রিকাগুলো আছে, বাংলাদেশের যে বিভিন্ন নিউজ মিডিয়াগুলো আছে, তারপর বাংলাদেশের যে বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলগুলো আছে, এই সকল চ্যানেল এবং নিউজ পেপারে এই ধরনের তথ্য বেশি বেশি করে প্রচার করা হবে, যেন ওই অঞ্চলের কোনো ব্যক্তির নাম বাদ না পড়ে এবং কোনো ব্যক্তি যেন তিনি যেখানে অবস্থান করুক না কেন আগে থেকে পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে পারে এবং যথাসময়ে BDS রেকর্ডের সাথে দায়িত্বশীল যে কর্মকর্তা বৃন্দ থাকবেন, যে সেটেলমেন্ট অফিসারগুলো থাকবেন, যে কানুনগো থাকবেন, যে সার্ভেয়ার বৃন্দ থাকবেন, তাদের কাছে ওনার জমির মালিকানা প্রয়োজনীয় কাগজপত্রগুলো দেখানোর মাধ্যমে ওনারা যেন নিজেদের নামে ওই জমি রেকর্ডভুক্ত করে নিতে পারে। পঞ্চম পর্যায়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে, যখন কোনো অঞ্চলে পূর্ব থেকে BDS রেকর্ড পরিচালনা করা হবে বলে মনস্থির করা হবে সে সময় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে যে দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ আছেন ওনাদেরকে অবহিত করা হবে যে এই অঞ্চলে আপনাদেরকে যেতে হবে এবং ওই অঞ্চলে BDS রেকর্ড কার্যক্রম পরিচালনা করতে হবে। তার পূর্বেই ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দায়িত্বশীল হিসেবে বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেন যে উনি নিজে উপস্থিত থেকে সেই অঞ্চলে BDS জরিপ কার্যক্রম উদ্বোধন করবেন এবং এই বিষয়টি প্রত্যেকটা জেলাতে যখন উদ্বোধন হবে তখন সেই জেলার জেলা প্রশাসক মহোদয়ের উপস্থিতিতে এই BDS রেকর্ড কার্যক্রম উনি উদ্বোধন করবেন। এছাড়া উনি যদি বিশেষ কারণবশত উপস্থিত থাকতে না পারেন সেক্ষেত্রে ভূমি সচিব বর্তমান জনাব খলিলুর রহমান উনি নিজে উপস্থিত থেকে এই BDS রেকর্ড কার্যক্রম উক্ত জেলাতে উদ্বোধন ঘোষণা করবেন এবং যখন ওই অঞ্চলে BDS রেকর্ড পরিচালনা করা হবে তার দুই থেকে তিন মাস পূর্বেই এই উদ্বোধন কার্যক্রম সেখানে পরিচালনা করা হবে, যেন ওই অঞ্চলে বাসিন্দাবৃন্দ বা ওই অঞ্চলের নাগরিকবৃন্দ যিনারা আছেন তিনারা পূর্ব প্রস্তুতি গ্রহণ করার একটা সুযোগ পেয়ে যান এবং ওনাদের মালিকানার কোনো কাগজে যদি কোনো ধরনের ঘাটতি থেকে থাকে সেক্ষেত্রে ওনারা ওনাদের মালিকানার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো রেডি করার জন্য যেন একটা বিশেষ সময় ওনারা হাতে পান।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন, কোনোভাবেই BDS রেকর্ডে কোনো মালিকের নাম আর বাদ পড়বে না। অর্থাৎ জমির প্রকৃত মালিক যিনি তার নাম অবশ্যই BDS রেকর্ডে অন্তর্ভুক্ত হতে হবে। এক্ষেত্রে যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেই সেই পদক্ষেপগুলোর আলোকে উক্ত অঞ্চলের মানুষকে জানানোর জন্য, তাদেরকে অবহিত করানোর জন্য এই ধরনের বিশেষ যে পদক্ষেপগুলোর কথা আমি এতক্ষণ ভিডিওতে আলোচনা করলাম, এই পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে। অবশ্যই ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন যে শুধুমাত্র ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করলেই হবে না, যে যে অঞ্চলের বাসিন্দা যারা আছেন তাদেরকেও সচেতন হতে হবে এবং তাদেরকে এই বিষয়ে ভূমিকা রাখতে হবে। অর্থাৎ আপনার জমি আপনার নামে রেকর্ডভুক্ত করার জন্য আপনাকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনার জমি যদি ভুল করে অন্য কারোর নামে রেকর্ড হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে হয়রানিতে পড়তে হবে, আপনারই অর্থের অপচয় হবে, আপনারই সময়ের অপচয় হবে। যার কারণে আপনার জমি কোনোভাবেই যেন আপনার নামে রেকর্ডভুক্ত হওয়া থেকে কোনো ধরনের ভুল ভ্রান্তি সেখানে না হয় বা জমির প্রকৃত মালিক যেন বঞ্চিত না হয়, এই বিষয়টি ভূমি মালিক হিসেবে আপনাকে নিশ্চিত করতে হবে এবং আপনাকে ইনশিওর করতে হবে।